দাঁড়াও সবাই দেখো ইউশার হাতের কি অবস্থা। ইউশা এখন কি লাগাচ্ছে? কিউফ্যাট ক্রিম, অ্যান্টিবায়োটিক ক্রিম। কি যে অবস্থা আমার ছেলের। ইয়া ইয়া আসতে দেখি মাম্মি আসতেছে, দেখি হাত হাতটা
ওষুধ খাচ্ছি তারপরেও কমতেছে না। হুমি আম্মু হুমিও খাচ্ছি আবার বাড়তেছে।
বাড়তেছে।
হ্যাঁ হুমিও খেলে বাড়ে।
তাই
হ্যাঁ হুমি বলে তো
তুমি এক কাজ করো, তুমি সবগুলোতে একসাথে লাগাই ফেলো। ওই যে হাতে মেসেজ করি একদম, বুঝো নাই বুঝো নাই এমনি আর কি। হ্যাঁ হ্যাঁ একসাথে, হ্যাঁ দাও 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 না,
আমার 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 মনে যে উলে খাওয়ার কি
দূর শুধু কথা বলে, দাও। তুমি বুঝো নাই, দাও না, যেরকম হ্যান্ডশেক করে দুই হাতে দাও দাও, হুম সবগুলো দাও।
একটু একটু একটু
হ্যাঁ ওই আর আরও নাও, আর একটু নাও, হুম হুম দাও দাও দাও, একদম হাতে তো সবগুলো, যাতে সবগুলোতে যায়,
একটু ক্রিম।
দাও দাও দাও, যাতে সবগুলোতে যায় দেখি। ইনশাআল্লাহ দাও। হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভালো করে দেন বলছো, বলছো আল্লাহ ভালো করে দেন বলছো। হুম পায়ে পায়ে দিই দেখি দেখি আমার ছেলের কি অবস্থা আছে।
ওই ওই ওই
এগুলোর জন্য শুকায় একদম কষ্ট হয়ে যাচ্ছে, আর খাওয়ার কোনো রুচিই নেই টোটালি।
আবার তো কি হবে লাগে।
দেখি দেখি তোমার পাটা দেখি না, দিছ ওখানে দিছ, দেখি
এই যে এই যে এই যে এখানে দিতে পারিনি,
দাও।
পাটা একটু কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ
হুম খসখস হয়ে যাচ্ছে।
আস্তে সামলা দিয়ে আসতে দাও না, সামলা দিয়ে আমার ব্যথা হয়।
তোমার যে অবস্থা বাবা, তুমি এরকম ফসে যাইতেছো যে আমার ছেলের বড় হলে বিয়ে কেমনে করাবো আল্লাহ।
এই সে বিয়ে করেনি, সে বিয়ে করতে পারে না, মেয়েদেরকে বিয়ে করে।
কি তাই মেয়েদেরকে বিয়ে করেনি? আচ্ছা ছেলেরা কি, ছেলেরা বিয়ে করতে হবে না?
সে না সে
তোমার সব কিছু ফসে গেলে কেমনে বিয়ে করাবো বাবা, কেমনে অফিসার হবে?
হ্যাঁ বো বো
দেখি তো।
এগুলো ভালো হয়ে যাবে না?
হ্যাঁ ভালো হবে নি?
ও ও
আস্তে আস্তে অল্প একটু দেখি, এদিকে
হাত দি দাও, হাত দি।
দাঁড়া, হাতে দিচ্ছি। তোমার হাসে কেমনে? সুন্দর করে হাসো দেখি। ওই জায়গাটা দেখি, দেখি না সুন্দর করে। আয় হায় রে, এখানে আছে আর একটু।
হাই আয় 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 আছে আছে। এই দৃশ্য কতগুলা
এগুলা ভালো হলে
ভালো হইলে এগুলা
আমরা কত জায়গায় ঘুরতে যাব।
এগুলো ভালো হয়ে গেলে কত যাই ঘুরতে যাবো। বাবা এনি, হ্যাঁ বাবা আছে।
তাই বাবাকে নিয়ে দেখি।
ও আরো চুলকে দাও, আরো চুলকে দাও।
আর আর চুল খেতে হবে না। দেখি তো তোমরা এরকম পারাপারি করো কেন? দেখি দুষ্ট কোথাকার, এদিকে দাও।
এত বাড়াবাড়ি করে না।
এগুলো তোমরা তোমাদের লাগবে না, তোরা তোরা আলহামদুলিল্লাহ ভালো আছিস। যাই দেখি এখানেও তো আছে দেখি। ওরে বাবা রে,
কিসে কিসে
আমার গলার মাঝে।
ইউশা,
কিসে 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 কি
ইউশা, মামি যদি মারা যায় তুমি আমার জন্য কান্না করবে?
করবো করবো
হুম, করবে না তো, আমি জানি।
না করবো
করবে? সুন্দর করে বলো, করবে?
করবো মামি তো মরতে পারে না, মামি থাকতে যায়। ছেলে ছেলেরা যত মরে যায় মাও মরে যায়,
তাই?
মেয়েরাও মরে গেলে মেয়ে মেয়েরাও মরে গেলে।
কিছু হয় নাই? না না, কিছু হয় না বাবা।
ভাইয়া
ভাইয়া অসুখ, ভাইয়া দেখো না হাত পা ফসে যাচ্ছে, ভাইয়ের জন্য দোয়া করো।
শুলকে দাও না হাত দি।
আর চুলকানি যাবে না মামি, হাত ধুতে হবে, হাত ধুবো, ওয়াশ করবো। তুমি কিছু করবে না, কোনো পানি ধরবে না, কেমন? তা আজকে কোথাও যাওয়া লাগবে না, কেমন? জুতো পায়ে দিতে পারবে না কোনো কিছু, ডাক্তার নিষেধ করছে, কোনো জুতো পায়ে দিবে না, কেমন? তুমি রাবারের জুতাগুলো পায়ে দিয়ে দিয়ে একদম শেষ।
আর আবার যে তার কিনিও না,
ওগুলো কিনবো আল্লাহ আসলে, আর আরও নিবো, এগুলো অনেক সুন্দর জুতা।
আর নিও না এগুলা, এগুলা আমার গায়ে ভালো হয় না এক কিলো। আমার তো আমার বাবা তা টাকা বাড়াইতে এক লক্ষ, এগুলো দিয়ে আমার শু কিনিও,
এক লক্ষ টাকা পাঠালে এক লক্ষ টাকা দিয়ে তোমার এক জোড়া নিয়ে দিতাম শু।
শু কিনিও, শু।
আচ্ছা,
যখন বন্যা শেষ হয়ে যাবে, বন্যা তখন আমরা কিনে দিও, তখন আমরা কিনে দিও।
হাত ধরে না তাই?
হ্যাঁ
হুম, আচ্ছা। বন্যা, তুমি বন্যা চিনো?
হ্যাঁ, এগুলো বন্যা না তো, এগুলো তো ইন্ডিয়ার পানি, এগুলো বন্যা না, এগুলো পানি।
ইন্ডিয়ার পানি তুমি কেমন জানো?
হ্যাঁ, এগুলো বন্যা না, এগুলো পানি, এগুলো পানি। বন্যা হলে তো সব ডুবে, বন্যা হলে তো দোতলা ভেঙে এগুলো সব ডুবাই ডুবাই ফেলে।
দুবাই ফেলতো
বড় ভেঙে রে একেবারে ডুবাই ফেলতো, বড় ভেঙে গুলো ডুবাই ফেলতো, ছোট ভেঙে গুলো
তাই? আচ্ছা, পানিগুলো কীভাবে আসছে?
কীভাবে ভাবছে? এগুলো মুদি সারিয়ে দিচ্ছে, মুদি ফসা।
মোদি ছাড়ি দিছে।
হ্যাঁ,
তুমি কোন জেলার লোক? ফেনী?
আমি তো বাংলাদেশের লোক।
বাহ,
আমার আমার মামা বলে যে তুমি রাজশাহীর লোক। কিসের আমি রাজশাহীর লোক? আমি বাংলাদেশের লোক।
বাংলাদেশের লোক। তুমি ফেনী জেলার লোক, হ্যাঁ?
হ্যাঁ, এই ফিনি কি?
তাই? ফেনী নাকি বন্যা কোথাও হয়েছে? ফেনীতে হয় নাই? তুমি জানো না?
এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশ তো। আজ তোমাদের বাসার নিচে যে একতলা পানি ছিল, তুমি ফেনী না? ভুলে গেছো?
ফিনি বললে না এখন, এখন কেউ ফিনি বলে না, এখন কেউ ফিনি বলে না, এখন কেউ, এখন সবাই বাংলাদেশ বলে, এখন সবাই বাংলাদেশ বলে, ফিনি বলে না।
সবাই বাংলাদেশ বলে। আচ্ছা, তুমি বাংলাদেশে আছো, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা,
এটা বাংলাদেশ নাকি? তো তাহলে এটা কি ঘুরবো কেমনে? বাংলাদেশ না হলে এটা কেন ঘুরবো?
তাই
নাহলে বাংলাদেশ তো সব থেকে বড়, আর কোনো দেশ নেই বাংলাদেশে, আর কোনো দেশ নেই।
তাই
বাংলাদেশে না কত বড়, বাংলাদেশ অনেক বড়।
জামাগুলো ধুতে হবে কিন্তু, এগুলো ধোয়ার জন্য রাখছি, এগুলো আরো ফোরে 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 একদম শেষ করে ফেলতেছে এই মেয়ে।
আমি বাসা আসলে এর মতো এগুলো খুলি ফেলি, আমি বাসা আসলে এগুলো খুলি ফেলি।
হুম, তাই
হ্যাঁ, দুই ঘন্টা পরে থাকি আর এক মিনিট খুলি ফেলি।
তাই
হ্যাঁ,
পাতলু, আমার পাতলু এটা।
বাবা আসলে বলি, বাবা আসলে আমরা অনেক কিছু কিনবো।
তাই
হ্যাঁ, বাবা আমার জন্য পারফিউম নিয়ে আসবে, কি সুন্দর আতর না তো, অনেক সুন্দর একটা স্মেলের আতর না, আতর আতর আনবো না, আতর আনলে মাথা ঘুরায়, মামা তো ভুলে আতর লাগাই দেয়।
তাই পারফিউম। তাই তাই তাই
হ্যাঁ, মসজিদে মসজিদে যাওয়ার সময় আতর লাগায়, সবার মাথা ঘুরে। এবার মসজিদে সবাই মাথা ঘুরে,
তাই
মসজিদে তাহলে আতর লাগায়। মামারা মানা করে, তার মামারা মানা করি মসজিদে যাওয়ার সময় আতর লাগায় না, মসজিদে এমনি যাইতে হয়। অনেক সুন্দর তো গ্রাম লাগবে, আতর লাগাইও না, আতর লাগালে সবাই মাথা ঘুরবে। উফ উফ,
এগুলো ধুতে হবে তো, কেন পড়তেছ?
ও তুইতে হবে।
এগুলো ধুতে হবে,
এরম সলা সলা।
ধুতে হবে, এগুলো সবগুলো ধুতে হবে।
বাবা আসলে বলি আমার জন্য এটা পুলিশ গাড়ি কিনতে,
আচ্ছা।
শু শু পুলিশ কালারে তো আর্মিদের টুপি যে বিদেশ আছে না, বিদেশের জামাইগুলো কিনে দিতে বলে পুলিশ গাড়ি, অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্স পুলিশ গাড়ি জামা জায়গায় জায়গায় না আগে থাকে, ওই যদি জাম জাম হয়ে যায়, জাম জ্যাম থাকে যায়, তাহলে সাইরন বাজায় পুলিশের গাড়িতে, পুলিশের গাড়িতেও সাইরন বাজায়।
হুম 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 আচ্ছা তাই। আচ্ছা ঠিক আছে, সবাইকে বাই বাই বলে দাও।
কু
Bye bye, bye bye, tata, bye bye.
হ্যাঁ, আমি বাবারে নি, আমি বাবারে নি, আমুরে নি, বন্দিতে নি, আন্টিরে নি, মামারে নি, নানুরে নি, আমেরিকা চলে যাব, সবাই নিয়ে যাব,
হুম, তাই তাই
আমিও যাব।
আমেরিকা, তুমি আমেরিকা কোথায় জানো? আমেরিকা যাওয়া কি এত সহজ?
কেন সহজ? আগে কুয়েতে যাইতে, কুয়েতে যাই, এবারে যাইতে হবে। কুয়েতে তো কুয়েতে কাছে, হ্যাঁ
তাই কুয়েত থেকে কাছে না? আচ্ছা তুমি
কুয়েতে আরো একটু দূরে, আর কুয়েতের আরো একটু দূরে।
তাই।
হ্যাঁ।
তুমি তোমার আমেরিকা যেতে ভালো লাগবে?
হ্যাঁ, আমেরিকাতে অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা।
আমেরিকাতে আমি এসি লাগাই দিব, এসি।
ঠান্ডার ভিতরে এসি লাগা দিবা আরো ঠান্ডা লাগার জন্য? কি বলে রে এগুলা, ছেলেটা কি বলে এগুলা, পাগলা সাগলা কথা বলে।
এই কেন গরম একটু থাকলে আমেরিকা ওইটাতে এসি লাগাই দিব, আবার ঠান্ডা হয়ে যাবে রুম।
তাই
যদি গরম পড়ে এসি লাগাই দিব, যদি ঠান্ডা পড়ে এসি লাগাবো না।
তাই তাই আচ্ছা।
বৃষ্টি হলে এসি লাগাইতে পারে না। বিদ্যুৎ।
তুমি আমেরিকা গেলে মামিকে নিয়ে যাবা? তুমি যখন বড় হইবে আমেরিকা যাবে, আমাকে নিয়ে যাইও, হ্যাঁ?
হ্যাঁ, আমরা আমার বাবার বন্ধুর থেকে নিয়ে যাবো।
তাই।
হ্যাঁ।